এটা তো পাবলিক বলবে যে আগামী দুই হাজার ছাব্বিশে কাজ করলে তো ভালো রেজাল্ট হবে, কাজ না করলে তো জিরো হবে। ভালো কাজ যদি করে মানুষ ভোট দিবে, খারাপ যদি কাজ করে ভোট দিবে না। আগামী দিন মানুষই কথা বলবে, লাস্ট কথা তো পাবলিকই কথা বলবে। পঁয়ত্রিশ বছর যেভাবে আমাদেরকে শোষণ করেছে, বিশেষ করে জনজাতিদেরকে, বিশেষ করে জনজাতিকে যেভাবে শোষণ করেছে, শুধু ভোটের রাজনীতি করেছে ওরা, কিছু রাজনীতি করেন, ভোটের রাজনীতি করে জিতেন বাবু তারা। এই জনজাতিদেরকে পঁয়ত্রিশটা বছর কম কথা না, যদি তারা জনজাতিদের জন্য কাজ করত, আজকে জনজাতিদের কোথায় গিয়ে পুষত? কোনো কিছু কাজ করেনি তারা। জনজাতিদের যদি শিক্ষিত হয় তারা ঠকাতে পারবে না, জনজাতিদের যদি বড় লোক হয় তারা লাইন বড় করতে পারবে না। তার জন্য ওরা চিন্তা করে সবসময় জনজাতিদেরকে পিছিয়ে রাখার জন্য, দাবিয়ে রাখার জন্য, জনজাতিদেরকে দাবিয়ে রাখার জন্যই তারা পঁয়ত্রিশটা বছর জনজাতিদের কোনো কোনো কাজ করেনি। আজকে আমাদের মোদিজি আসার পরে আমাদের জনজাতিদেরকে সম্মান দিয়েছে, জনজাতিদেরকে শিক্ষার সুযোগ দিয়েছে, জনজাতিদেরকে ইজ্জত দিয়েছে। আমরা মোদিজির আসার পরে আমাদের জনজাতিরা, আমি বলেছিলাম না, পঁয়ত্রিশটা বছরে তারা চারটা স্কুল একলব্য স্কুল খুলেছে, কারণ তারা একলব্য খুলেনি। খুললে শিক্ষিত হবে জনজাতিরা, ঠকাতে পারবে না। শিক্ষিত শিক্ষিত মানুষকে ঠকাতে পারে না, অশিক্ষিত মানুষের ঠকাতে পারে, তার জন্য তারা জনজাতিদেরকে শিক্ষিত করতে দেয় না। আমি জিতেন বাবুকে বলবো, কোনোদিন আর ত্রিপুরা রাজ্যের মধ্যে আসতে পারবেন না আপনারা, কারণ জনজাতিরা বুঝে গেছে আপনাদের সব, আপনারা যে নেচারটা, কালচারটা বুঝে গেছে। আপনারা শুধু খুনের রাজনীতি করেন, ভাইয়ে ভাইয়ে দাঙ্গা রাজনীতি করেন, ট্রাইবেল বাঙালি দাঙ্গা রাজনীতি করেন আপনারা। আপনারা এই যে যে ডিভাইড রাজনীতি করেন, এটা মানুষ বুঝে গেছে। জিতেন চৌধুরী, আমি বলবো, আপনার যদি সাহস থাকেন এসটিসিতে দাঁড়ার জন্য, সাহস নেই আপনার। কোথায় দাঁড়াচ্ছেন? সাবরুমে। সাহস নেই আপনার। যে রিজার্ভ যে সিটটা আছে না, বিশ সিটের মধ্যে একটার মধ্যে দাঁড়ায় আপনার চ্যালেঞ্জ করে দেখুন, কেউ ভোট দিবে না আপনাকে। আগামী দিন দুই হাজার আঠাইশে আপনারা জিরো হবেন। সিপিএম এর যে নেচার, কালচার বুঝে গেছে মানুষ, এখন সচেতন। মোদিজি আসার পরে মানুষ বিশ্বাস, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছে আমাদের জনজাতিদের জন্য, ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত চরকির মতন ঘুরছে, সারা ত্রিপুরা রাজ্যের মতন ঘুরছে, জনজাতিদের জন্য কাজ করছে। আপনি জনজাতি হয়ে জনজাতির অভিশাপ আপনি। জিতেন বাবু আমাদের জনজাতিদের জন্য অভিশাপ।